যেহেতু পিয়ারকে সামনে আসতে পারছে না, তাই এই সমস্ত ব্যাপারটা, নকল আঁখিকে নিয়ে আসা, তার সাথে ডিল করা, এই সমস্ত ব্যাপারটাই দেখছে রাইমা। ওইদিকে সমতার মায়ের হাতে এত দামি ফোন দেখে পুষ্পমাসি ডাউট করে যে তুমি এত দামি ফোন কোথা থেকে পেলে? তখন সে বলে, সমতা আসলে মুম্বাইতে একটা কাজ পেয়েছে, সেখান থেকেই অনেক টাকা পাঠিয়েছে আর সেখান থেকেই আমি এই ফোনটা কিনেছি। কিন্তু ঝিলিক, ঝিলিকের চোখকে ফাঁকি দেওয়া এত সহজ নয়। ঝিলিক দেখলো রাতের বেলা দেবা খায়নি বলে একজন আঁখি দেবার জন্য খাবার নিয়ে এলো। ঝিলিক নিশ্চিত হয়ে গেল যে এটাই আসল আঁখি, আর তারপরে যে এলো সে হচ্ছে নকল। কিন্তু ঝিলিককে তো প্রমাণ খুঁজে বার করতে হবে, প্রমাণ ছাড়া তো এইভাবে কোনো কথাই বলা যায় না। ওইদিকে রাইমা একটা ভুল করে ফেললো। সমতা মানে যে আঁখি সে যে এখন দেবার বাড়িতে আছে, সে রাইমার কাছ থেকে টাকা নিতে গিয়েছিল, আর সেখানে গৌরব আর ঝিলিক ওদের দুজনকে দেখে নেয়। গৌরব তো বলে, কি ব্যাপার, রাইমা বৌদি এই আঁখিকে টাকা কেন দিচ্ছে? তখনই ঝিলিক তাকে পুরোটা বুঝিয়ে বলে, বলছে আপনি বুঝতে পারছেন না, এই সমস্ত কিছু পিয়ারকে চাল, পিয়ারকে সামনে আসতে পারছে না, তাই রাইমাকে দিয়ে এই কাজগুলো করাচ্ছে। ওইদিকে সমতার মা, সমতার মাকে এবারে ফলো করতে শুরু করলো ঝিলিক আর গৌরব। তারা কিন্তু সত্যের অনেকটা কাছাকাছি গেছে। রাইমার একটা ভুলের জন্যই রাইমা হয়তো এবারে নিজের প্ল্যানটা সাকসেসফুল করতে পারবে না। আর যেখানে ঝিলিক আছে, ঝিলিক তো ধরে বার করবে যে আসল কি কারণ, কেন এই আঁখি কিসের জন্য এই বস্তিতে এসেছে, কেন সেই দাবিটা করছে যে সে নকল। আসলে ওটা সমতা, সমতাই এসেছে নকল আঁখি সেজে। হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানান। অনেক ধন্যবাদ সকলকে।